হে ভগবান, বিপুল শক্তি দাও হে ভগবান, তোমারই দেওয়া জ্ঞানে চিনিব তোমায়, তোমার শক্তি হবে করবে সহায়। ধর্ম যদি সাথী হয়। শুরুতেই যাব উদ্বোধনী সঙ্গীতে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন শ্রী মানস চক্রবর্তী মহাশয়, যিনি একাধারে কবি, একাধারে সাহিত্যিক, একাধারে সুগায়ক এবং সাধারণ সম্পাদক পোয়েটস ফাউন্ডেশন। স্যারকে বলবো আপনি। আমরা ডেকে নিচ্ছি আমাদের স্বনামধন্য কবি, পোয়েটস ফাউন্ডেশনের গর্ব এবং সংগঠিত সংগঠক, one and only beautiful lady Baby Pal.
ভালো, ভীষণ ভালো, মানে এত অ্যাপ্রোপ্রিয়েট কবিতার সাথে মানুষকে সম্মান দেওয়া, মানে আমার তো খুব ভালো লেগেছে।
থেকে অবসর নিলেন।
অপূর্ব সুন্দর কবিতার মধ্যে দিয়ে আমরা প্রবেশ করলাম। একবার জোরে করতালি হয়ে যাক। এরপরে যিনি আসছেন তিনিও আমাদের পোয়েটস ফাউন্ডেশনের গর্ব। তিনি উপসম্পাদক পোয়েটস ফাউন্ডেশনের, একাধারে কবি, একাধারে সাহিত্যিক, একাধারে অ্যান আইডিয়াল টিচার। আমরা তাকে পেয়ে ধন্য, শ্রী ললিত কুমার মাইতি। স্বাগতম, স্বাগতম, সুস্বাগতম। এটা আমাদের হৃদয় ছুঁয়ে গেল। আমরা আবার সরাসরি চলে যাব এমন এক বিশিষ্ট ব্যক্তিত্বের কাছে। কবির জন্ম বৃত্তান্ত নিয়ে সে এত সুন্দর একটা কবিতা লিখে ফেলল, দিনলিপি। একবার জোরে করতালি হবে না এমন গুণী বান্ধবীর জন্য? আমরা এই মুহূর্তে ডেকে নিচ্ছি আমাদের প্রিয় কবি এবং সাধারণ সম্পাদক, আমাদের এই পুরো অনুষ্ঠানটিকে যিনি বিন্দু বিন্দু দিয়ে সাজিয়েছেন, শ্রী মানস চক্রবর্তী। মানস চক্রবর্তী স্যার। আচ্ছা, তাহলে আমরা আমাদের এই হ্যাঁ আমরা আমরা আপনাদের কাছে জয়ন্ত চট্টোপাধ্যায় হয়নি, আচ্ছা এটা তো নেই। এই মুহূর্তে আমরা ডেকে নিচ্ছি সময় নষ্ট না করে আমাদের স্বনামধন্য প্রিয় কবি জয়ন্ত চট্টোপাধ্যায় মহাশয়কে।
কারেন্ট নাই।
বলুন, এমনি শোনা যাবে।
সবাই বলুন।
কবিতা গতিময় হোক। আমরা ডেকে নিচ্ছি আমাদের আমাদের প্রিয় কবি মানস চক্রবর্তী মহাশয়কে ডেকে নিচ্ছি। আমাদের পোয়েটস ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মানস চক্রবর্তী স্যার উপস্থিত আছেন না? পলাশ গোস্বামী। আমরা ডেকে নিচ্ছি আমাদের প্রিয় কবি দিলীপ পান্ডা মহাশয়কে।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এবং বাঁকুড়াতে যদি কোনো দিন প্রয়োজন হয় ডাকলে পাবো তো আমরা?
একেবারেই পাবেন, একেবারেই পাবেন। Thank you very much, thank you.
আচ্ছা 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 আচ্ছা।